আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর যে সকল সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আছো, তোমাদের জন্য সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই পয়েন্ট একের আজ সমাধান করাবো এই দশ নম্বর অঙ্ক। কত নম্বর অঙ্ক? দশ নম্বর অঙ্কের সমাধান করাবো। খেয়াল করো দশ নম্বর অঙ্কে কি আছে। সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ছয় হাজার তিনশো টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে সবুজ ডালিমের তিনের পাঁচ অংশ। সবুজ কার কত অংশ? ডালিমের পাঁচের তিন অংশ। ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা। ডালিম পাচ্ছে কার দ্বিগুণের টাকা? লিঙ্কনের দ্বিগুণ টাকা পাই। প্রত্যেকের টাকার পরিমাণ বের করো। প্রত্যেকের টাকার পরিমাণ বের করতে বলেছে। তাহলে এখানে খেয়াল করো, ডালিমের কিন্তু অংশ দেওয়া রয়েছে, সবুজের অংশ দেওয়া রয়েছে, ডালিমের অংশ কিন্তু দেওয়া রয়েছে, কিন্তু কার অংশ দেওয়া নেই? লিঙ্কনের কিন্তু দেওয়া নেই। লিঙ্কনের কোনো অংশ দেওয়া নেই। এই জন্য লিঙ্কনেরটা আগে ধরে নিতে হবে। তাহলে মনে করি মনে করি লিঙ্কন পাই, লিঙ্কন পাই ক টাকা, ক টাকা লিঙ্কন পাচ্ছে ক টাকা। এরপরে খেয়াল করো যে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে ডালিম পায়, ডালিম পায়, যেহেতু ডালিম লিঙ্কনের দ্বিগুণ পাচ্ছে, তাহলে এ যদি ক পায় তাহলে কি হবে? টু ক পাবে, টু ক টাকা টাকা। এরপরে খেয়াল করো সবুজ, যেহেতু লিঙ্কনের বের করতে পারলাম, ডালিমের বের করতে পারলাম, এবার সবুজ পাবে। সবুজ পাবে কি? ডালিমের তিনের পাঁচ অংশ, তাহলে সবুজ পাবে। সবুজ পায় কার? ডালিমের। তাহলে ডালিমের কি আছে? টু ক, টু ক এর কত অংশ? পাঁচের তিন অংশ, তাহলে তিন বাই পাঁচ। এই টু ক যেহেতু কাটাকাটি যাচ্ছে না, তাহলে কি হবে? এই টু কার সাথে তিন গুণ হবে, তাহলে বা তিন দুগুণি কত? ছয় ক বাই এই পাঁচ টাকা টাকা। খেয়াল করো তিনজনের টাকার পরিমাণটা বের করে দিলাম। এরপরে খেয়াল করো যেহেতু এই অঙ্ক হিসেবে বের করতে হবে অনুপাতে, তাহলে এখন লিঙ্কন অনুপাত ডালিম অনুপাত সবুজ। খেয়াল করো লিঙ্কন আমি অনুপাতে তৈরি করে নিলাম, কিসে তৈরি করে নিলাম? অনুপাতে। তাহলে এখন লিঙ্কন, লিঙ্কনে কত টাকা? ক টাকা। তাহলে এখানে ক অনুপাত ডালিম, ডালিমের কত? টু ক, টু ক অনুপাত সবুজ, সবুজ ছয় ক বাই পাঁচ, ক বাই পাঁচ এটি। এবার খেয়াল করো যে এখান থেকে আমরা সব অঙ্ক বা সংখ্যায় তৈরি করে নিব। তাহলে উভয় এক অনুপাত দুই অনুপাত ছয় বাই পাঁচ, এখানে ব্র্যাকেটে লিখে দেব যে উভয় পক্ষকে উভয় পক্ষকে ক গুণ করে গুণ করে এই যে এখানে ক, তাহলে এখন মনে করো যদি আমরা ক দ্বারা কে গুণ ভাগ করি, এই ক বাই ক, তাহলে কি হলো? এই ক এই ক কেটে গেল, তাহলে কি থাকলো এক। নিচে যদি আমরা টু ক বাই ক, এই ক এই ক কেটে গেল, তাহলে কি থাকলো দুই। ঠিক এখানেও সেম ছয় ক, নিচে যদি ক নিই তাহলে ক কি হলো? কেটে গেল। এরপরে খেয়াল করো উভয় পক্ষকে এবার পাঁচ দ্বারা গুণ করব। কত দ্বারা? পাঁচ দ্বারা। তাহলে খেয়াল করো পাঁচের সাথে যদি আমরা এক গুণ করি তাহলে কি হবে? পাঁচ একে পাঁচ। পাঁচের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে কি হবে? পাঁচ দুগুণই দশ অনুপাত। এবার ছয়ের সাথে যদি আমরা পাঁচ গুণ করি, এবার এখানে কি আছে? পাঁচ আছে, এটা খেয়াল করো এরকম ছয় গুণ পাঁচ বাই পাঁচ, এই পাঁচ এই পাঁচ কেটে যায়, তাহলে কি থাকে? শুধু ছয় থাকে। তাহলে সেই ছয় এখানে বসালাম। এরপরে খেয়াল করো যে আমরা অনুপাতে তৈরি করে নিয়েছি। এবার এই অনুপাতগুলো যেহেতু প্রত্যেকের ভিতরে ভাগ করে দিতে হবে, এই জন্য এই অনুপাতগুলোর কি করব? যোগফল বের করব। অনুপাতের পাতের যোগফল, অনুপাতের যোগফল। তাহলে কি করব? এই পাঁচ যোগ দশ যোগ ছয়, তাহলে দশ আর পাঁচ পনেরো, পনেরো ছয় কত হয়? একুশ। তাহলে আমরা অনুপাতের যোগফল বের করে নিলাম। এবার কে কত টাকা পাবে সেটি আমরা তাহলে যে প্রথম কে লিঙ্কন, তাহলে লিঙ্কন পাবে লিঙ্কন পাবে কত টাকা? ছয় হাজার ছয় হাজার তিনশো এর এই যে লিঙ্কনে কত? পাঁচ, তাহলে পাঁচ বাই কত? এই যে যোগফল দেখতে পাচ্ছ, এই যোগফল একুশ নিচে আসবে একুশ, একুশকে একুশ, তিন একুশ কত হয়? তেষট্টি, এই শূন্য দুটো এখানে চলে যাবে। এরপরে খেয়াল করো এই তিনশোর সাথে এই পাঁচ গুণ করব, তাহলে তিন পাঁচা কত হয়? পনেরোশো টাকা। এটা লিঙ্কন পাবে। কে পাবে? লিঙ্কন পাবে। এরপরে খেয়াল করো ডালিম পায়, তাহলে ডালিম পাবে, ডালিম পাবে ছয় হাজার তিনশো এর এই যে দশ, তাহলে দশ হবে লব, আর এই যে যোগফল এটি হবে হর। একুশ তেষট্টির ভিতরে তিনবার যায়, আর এই দুই শূন্য এখানে গেল, তাহলে তিনশোর সাথে দশ গুণ করলে তিন দশে কত হয়? তিরিশ, আর এই দুই শূন্য এখানে বসে গেল, তাহলে কত টাকা? তিন হাজার টাকা। এই তিন হাজার টাকা কে পাচ্ছে? ডালিম পাচ্ছে। ডালিম পাচ্ছে কত টাকা? তিন হাজার টাকা। এরপরে কি আছে সর্বশেষ? যে সবুজ, সবুজ পায়, তাহলে লিখতে হবে সবুজ পাবে, সবুজ পাবে ছয় হাজার তিনশো এর সবুজ কত ছিল? ছয়, তাহলে ছয় বাই অনুপাতের যোগফল ছিল কত? একুশ, তাহলে একুশকে একুশ, তিন একুশ তেষট্টি, এই শূন্য এই শূন্য, তাহলে এই তিনের সাথে ছয় গুণ করলে তিন ছয় কত হয়? আঠারো, আর এই দুই শূন্য এখানে বসে গেল, এত টাকা। তাহলে লিঙ্কন পাচ্ছে কত টাকা? পনেরোশো টাকা। ডালিম পাচ্ছে কত টাকা? তিন হাজার টাকা। সবুজ পাচ্ছে কত টাকা? আঠারোশো টাকা। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে প্রত্যেকের টাকার পরিমাণটা বের করে ফেলে দিলাম, তাদের যে অনুপাতে ভাগ করে লিঙ্কন যে টাকা পাবে তার দ্বিগুণ পাবে কে? ডালিম। তাহলে এ যদি ক টাকা পায় তাহলে এ কি পাবে? টু ক টাকা। এরপরে সবুজ পায় টু ক এর তিন বাই পাঁচ, তাহলে এখানে এই দুইয়ের সাথে এই তিন গুণ হবে, তাহলে তিন দুগুণ কত হয়? ছয়, আর এই ক আর নিচে এই পাঁচ, তাহলে ছয় ক বাই পাঁচ। এরপরে খেয়াল করো যে যেহেতু সবুজ পায় কি, সবুজ পাবে যে ডালিমের পাঁচের তিন অংশ, এই জন্য এই ডালিমের টুকার সাথে এই তিন বাই পাঁচ গুণ করতে হয়েছে। এরপর খেয়াল করো যেহেতু অঙ্কটা কি অনুপাতের অঙ্ক, এই জন্য লিঙ্কন অনুপাত ডালিম অনুপাত সবুজ। তাহলে লিঙ্কন কি ছিল? ক, তাহলে ক বসাইছি, এই অনুপাত এখানে বসালাম। ডালিম কত ছিল? টু ক, তাহলে সেই টু ক এখানে বসালাম। এবার অনুপাত এখানে বসালাম সবুজ, সবুজ কত ছিল? ছয় ক বাই পাঁচ এটা। এরপরে খেয়াল করো যে এই লাইনে উভয় পক্ষকে আমরা কি করলাম? ক দ্বারা গুণ করে, কি করে? ক দ্বারা গুণ করে। তাহলে যদি এখানে ক দ্বারা গুণ করা হয় তাহলে এই ককে এই ক দ্বারা ভাগ দিলে কি হয়? এক। যেহেতু আমি এখানে কিন্তু আগে বুঝাই দিয়েছি যে খেয়ালে এই ক এই ক আর এই ক তুলে দেওয়ার জন্য উভয় পক্ষকে কি করলাম? ক দ্বারা গুণ করলাম। এরপরে আসো তাহলে one is to two is to ছয় বাই পাঁচ। এরপর খেয়াল করো উভয় পক্ষকে আবার পাঁচ দ্বারা কি করলাম? গুণ করলাম। কি করলাম? পাঁচ দ্বারা গুণ করে পাঁচের সাথে যদি এক গুণ করা হয় তাহলে পাঁচই হয়, পাঁচের সাথে দুই গুণ করলে দশ, আর এখানে মনে করো ছয় আছে, ছয়ের সাথে পাঁচ গুণ করলাম, তাহলে উপরে পাঁচ নিচে পাঁচ কেটে গেল, গেলে কি থাকলো? এই ছয় থাকলো। এবার এই যে তিনটা অনুপাত পেলাম, এই তিনটা অনুপাতের কি করলাম? যোগফল বের করে নিলাম, যোগ করে কত পেলাম? একুশ। এবার একুশ যখন পাইছি এবার প্রত্যেকের টাকার পরিমাণটা বের করে নিব। এই জন্য লিঙ্কন পাবে ওই যে ছয় হাজার তিনশো টাকায় পাঁচ বাই একুশ, যেহেতু কত অংশ ছিল পাঁচ, এই জন্য পাঁচ বাই এই যে অনুপাতের যোগফল এটা নিচে বসলাম, এই একুশ দ্বারা এই ছয় হাজার তিনশোকে কাটাকাটি করলাম, করে কত পেলাম? তিনশো টাকা পেলাম। তাহলে এই পাঁচ আবার তিনশোর সাথে গুণ করলাম, করে কত পেলাম? পনেরোশো টাকা। এরপরে ডালিম পাবে, ডালিম পাবে কত? দশ অংশ, তাহলে দশ, ডালিম পাবে ছয় হাজার তিনশো এর দশ বাই একুশ, এই একুশ দ্বারা আবার এটা কাটাকাটি করে কত পেলাম? তিনশো, এই তিনশোর সাথে এই দশ গুণ করলাম, করে কত পাইছি? তিন হাজার টাকা। তাহলে ডালিম পাচ্ছে কত টাকা? তিন হাজার টাকা। এরপর আসো সবুজ পাবে, তাহলে সবুজ পাবে কত অংশ? ছয়, তাহলে সবুজ পাবে ছয় হাজার তিনশো এর ছয় বাই একুশ, এই একুশ দ্বারা এই তেষট্টিকে কাটাকাটি করলাম ছয় হাজার তিনশোকে, করে কত পেলাম? তিনশো, তিনশোর সাথে ছয় গুণ করলে কত হয়েছে? আঠারোশো টাকা। এই হচ্ছে তিনজনের যে প্রত্যেকে কে কত টাকা পাবে সেটি বের করলাম প্রিয়।